আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন, এটা হলো ছেলে হোক মেয়ে হোক, ওই যে বিয়ার বর বান্ধা না, সেই বিয়ার বর বন্দিশ কাটার জন্য এই নকশাটা খুব উপকারী, কার্যকরী, একশো একশো কার্যকরী ইনশাল্লাহ। এই নকশাটার কাজ হলো কি বন্ধু, যেমন দেখা গেছে একটা বিবাহিত এই বিয়ার বয়স মায়ারে বিয়ার বর বান্ধা তুইছে দুশ্মনী করে, বাড়ির মানুষ হোক পার্শ্ববর্তী হোক যার হোক একজন একজন ক্ষতি তো করে। বরটা বান্ধা তুলে বিবাহটা দেখা গেছে মানুষের দেখতে আসে ফিরা যায়, দেখতে আসে ফিরা যায়, কিবা শরবত টরবত খায়া জায়গা। তো ওই ধরনের বন্দিশটা কাটার জন্য এই নকশাটা। এতে ছেলে হোক আর মেয়ে হোক, এটার কাজ হলো এরকম, যদি ছেলে হয় ছেলের নাম দিবেন, দিয়া চারটা তাবিজ বানাবেন। একটা তাবিজ নিজের সঙ্গে রাখবো মনামনি রাজমণি মিলন কাজ দিয়া। তাবিজটা লেখে এখানে আগের বাতির ধুমা দিবেন, আতর লাগাইবেন, লাগা মনামনি রাজমণি মিলন কাজ দিয়া তাবিজটারে সুন্দর করে পেঁচায়া নিজের সঙ্গে ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে একটা তাবিজ যে ঘরে থাকেন সেই ঘরে মাঝ বরাবর গাড়া দিবেন, দুটো হয়ে গেল। আর একটা তাবিজের পানির ভিতরে মিক্স করে ওই পানিটা খাইবেন এবং গোসল দিবেন ইনশাল্লাহ, গোসল দিবেন। আর আরেকটা তাবিজ মেরে দোষ, ওই যে চুলা আছে না, চুলার পাশে কিংবা চুলাতে একটা তাবিজ মনে করেন সব কিছু দেয়া মনামনি রাজমণি মিলন কাজ দিয়া চুলার ভিতরে ফিক্কা মারবেন, দেখবেন আপনার তাবিজটা পুরো সাইজ হয়ে গেছে, মেয়ের বন্দিশটাও কাইটা জ্বলে পড়ে গেছে, সমস্ত বন্দিশ জ্বলে পড়ে দেবে। বিবাহ দ্রুত বেগে একচল্লিশ দিনের ভিতর বিবাহ হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা, এটা গ্যারান্টি। এই কাজটা আমি করছি ইনশাল্লাহ, আপনারা যদি করেন রেজাল্ট পাবেন। আর রেজাল্ট পেয়ে আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য উপকার করতে পারি, কাজ করতে পারি, ঠিক আছে, তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ মেরা দোস্ত। বুঝতে কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে জানান, আমি সুন্দর করে বুঝিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এই আমাদের অমাবস্যা রাতে চাচা ভাতিজা মিলে আমরা কাজ শুরু করে দিছি ইনশাল্লাহ। দুটো বশীকরণের কাজ করব আল্লাহর নাম নিয়ে। দোয়া করেন আপনারা সবাই আমাদের কাজটা যেন আমরা যে আশা করে বসেছি আশাটা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয় দ্রুত বেগে ইনশাআল্লাহ।